আসসালামু আলাইকুম দর্শক দর্শক ব্রেকিং একটা রাজনৈতিক খবর। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক Nahid Islam বলেছেন, রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারা বিচার ও সংস্কার পেছানোর রাজনীতি করবেন না, বিচার ও সংস্কারের প্রতি ঐক্যমত পোষণ করুন, আমরাই আপনাদের নির্বাচন করার ব্যবস্থা করে দেব। দর্শক, খবরে আরও বলা হয়েছে, সোমবার দশই মার্চ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারের সদস্যদের নিয়ে আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে এসব কথা বলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam. Nahid Islam বলেন, সরকারকে বলবো দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ তৈরি করতে হবে। কতদিনের মধ্যে এবং কোন প্রক্রিয়ায় আমরা দৃশ্যমান বিচার ও সংস্কার দেখতে পারব তার সুস্পষ্ট রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করতে হবে। এনসিপির এই আহ্বায়ক আরও বলেন, আমরা প্রধান উপদেষ্টা সহ যেসব উপদেষ্টাকে সরকারের ক্ষমতায় বসিয়েছি তাদের কাছে কড়াই গণ্ডায় জবাব নেব, আমাদের সংস্কার কতটা আদায় হলো। রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের জন্য এতই তাড়াহুড়া করে তাহলে ভোট চাইতে গেলে কিন্তু তাদের জবাব দিতে হবে। বাংলাদেশে যে ঐক্যমত সৃষ্টি হয়েছে সেটাকে আমরা ধরে রাখতে চাই। তিনি আরও বলেন, আমরা সাধারণ জনতার কাতারে নেমে এসে নতুন রাজনৈতিক দল গঠন করেছি। জুলাই আন্দোলনের যে আকাঙ্ক্ষা তার ভিত্তিতে আমরা কারো উপর নির্ভরশীল হতে চাই না, যে কারণে আমরা নিজেরাই মাঠে নেমে সেই দাবি বাস্তবায়ন করতে চাই। তিনি বলেন, আহত ও শহীদ পরিবারের সঙ্গে কথা বলে আমরা স্পষ্ট হয়েছি যে আমাদের এই মুহূর্তে জরুরি দাবিটা কি। আমরা সবাই বিচার ও সংস্কারের কথা বলছি, এদের মনের আকাঙ্ক্ষা আমাদের বুঝতে হবে। এনসিপির এই আহ্বায়ক বলেন, জুলাই আগস্টের গণহত্যায় শহীদ পরিবারের অনেকে মামলা করেছে, তাদের বিচার করা ছাড়া যদি কোনো দল নির্বাচন করে চলে আসে তাহলে এর কি ভরসা যে সে দল এসে পরে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে না। তাই আমরা এগুলো বলছি। আর Awami League যে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না সেই ফয়সালা দেশের মানুষ জুলাই আগস্টেই করে ফেলেছে। বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবি নিয়ে দ্রুতই এনসিপি রাজপথে নামবে এমন মন্তব্য করে Nahid Islam বলেন, আমরা কেউই নির্বাচনের বিপক্ষে নই, নির্বাচনে অংশগ্রহণ করব বলেই আমরা নিজেরাই একটা রাজনৈতিক দল গঠন করেছি। নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি গণপরিষদ নির্বাচন, কারণ জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সংবিধান অকার্যকর এবং ব্যর্থ প্রমাণিত হয়েছে। জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়ার মধ্যে দিয়ে একটি নতুন সংবিধান আমরা এই জাতিকে উপহার দিতে চাই। বিচার ও সংস্কার গণপরিষদ নির্বাচনের দাবি নিয়ে দ্রুতই রাজপথে নামব।
দর্শক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে আহ্বায়ক Nahid Islam, ওনার যে মন্তব্য দেশের অনলাইন সংবাদ মাধ্যম ইত্তেফাক তুলে ধরেছে, আপনাদেরকে স্বল্প পরিসরে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তবে Nahid Islam এর যে মন্তব্য, সে জুলাই আগস্টে আহত এবং হতাহত ব্যক্তিদের সবার কাছে গিয়েছে, ওনাদের দাবিগুলো ওনারা শুনছে। ওনাদের দাবি হচ্ছে যে নির্বাচন পরে আগে Awami League বিচার হোক, আওয়ামী লীগের নেতাদের বিচার হোক, তারপর নির্বাচন। যদি একটা দল নির্বাচনে জয়লাভ করে, তাদের কি উপর কি ভরসা আছে যে আওয়ামী লীগকে তারা পুনরায় আবার বাংলাদেশের রাজনীতিতে ফেরত আনবে না? সেই কারণেই Nahid Islam দের মন্তব্য, যতদিন না আওয়ামী লীগের বিচার হচ্ছে ততদিন নির্বাচন হচ্ছে না। আর Nahid Islam এর ভাষ্য মন্তব্য হচ্ছে যে আপনারা সংস্কার ও এই এগুলাতে আপনারা ধৈর্য ধরুন, তাহলেই অতি দ্রুতই নির্বাচন হ্যাঁ হবে এই বাংলাদেশে। দর্শক, ক্ষুদ্র মানুষ হিসেবে যতটুকু পেরেছি আপনাদের মাঝে বিশ্লেষণ করেছি, ভুল ত্রুটি হলে কমার দৃষ্টিতে দেখবেন। এভাবেই দেখতে থাকুন, দেখতে দেখতে হ্যাঁ একসময় ভালো লেগেও যেতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ। আবারও চেষ্টা করব যদি কোনো ব্রেকিং আপডেট হাতে আসে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।